কোরআনুল কারীমের মধ্যে আছে, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ। তিনটি জিনিস যে একত্র করে, এক নাম্বার হলো কলব মানে দিল, অন্তর, ভেতরটা। দুই নাম্বার হলো আও আলকাস সামআ মানে কান। তিন নাম্বার হলো অহুয়া শাহীদ, সে নিজে সশরীরে সচক্ষে উপস্থিত, মানে চোখ, চোখে শোনা মানে চোখে দেখা মানে তো সশরীরে আছে, ঠিক না বলেন? যে দিল, কান, চোখ, আল্লাহ বলেন এই তিনটা একত্র করে শুনবে, নিশ্চয়ই তার জন্য আমার এই কোরআনের মধ্যে অবশ্যই নসিহত আছেই আছে, অবশ্যই উপদেশ আছেই আছে। সুবহানাল্লাহ। তাহলে শর্ত হলো তিনটাকে একত্র করা।